আপনারা দেখছেন আলিপুর টাইমস।
নমস্কার, আলিপুর টাইমসের সাপ্তাহিক সেরা সংবাদে আপনাদের স্বাগত। সপ্তাহের সেরা কিছু বাছাই করা খবর নিয়ে আপনাদের সামনে আমি রাজদীপ। লক্ষ লক্ষ টাকায় নির্মিত কলকাতা পুরসভার শৌচাগার আট বছর ধরে বন্ধ হয়ে রয়েছে। শিক্ষক দিবসে এনএসএইচএম নলেজ ক্যাম্পাসের বিশেষ অনুষ্ঠান। সরসুনার ব্রাহ্মণ ওয়েলফেয়ার সোসাইটির গীতা ও চণ্ডী পাঠের প্রতিযোগিতা। অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের ছেচল্লিশতম করম পুজো অনুষ্ঠিত হল। নবী দিবস উপলক্ষে নানাবিধ অনুষ্ঠান। ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে শিশুদের মাঝে অভিনেত্রীর জন্মদিন পালন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক প্রয়াস হল পুকুর ও জলাশয় সংরক্ষণ। আসবো তারও কিছু খবর নিয়ে। থাকছে খেলার খবর। মেয়েদের ক্রিকেটের বিশ্বকাপে পুরস্কার মূল্য বাড়ানো হলো। প্রাক্তন অলিম্পিয়ান ফুটবলার শৈলেন মান্নার জন্মদিবস পালন। আসছি বিস্তারিত খবরে।
আপনারা দেখছেন আলিপুর টাইমস।
আসছি বিস্তারিত খবরে। লক্ষ লক্ষ টাকায় নির্মিত শৌচালয় আট বছর আগেও যেখানে ধুমধামের সাথে উদ্বোধন করা হলো, কিন্তু তার ব্যবহারিক প্রয়োগ এখনো অবধি হলো না। সাম্প্রতিক আমাদের আলিপুর টাইমসের পর্দায় ধরা পড়েছে এরকমই একটি চিত্র। নির্মাণটি করা হয়েছে বস্তি উন্নয়ন দপ্তরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা বিভাগের, কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে তালাবন্ধ, প্রতিদিন বাজার বসছে। অন্যদিকে ডায়মন্ড হারবার রোড সংলগ্ন এই পঞ্চাননতলা বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে এই শৌচালয়টি, কিন্তু কবে এটি উদ্বোধন পরেও সামগ্রিকভাবে এই পরিবেশের মধ্যে ফিরে আসবে সেটা আমরা দেখব। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর এই শিক্ষক দিবসের কথা মাথায় রেখে কলকাতার হোটেল হিন্দুস্তান ইন্টারন্যাশনালে এনএসএইচএম এর নলেজ ক্যাম্পাসের উদ্যোগে বিভিন্ন উৎকর্ষতা এবং স্বীকৃত স্বরূপ মোট একশো পঁচাত্তর জন বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয় এবং পাশাপাশি তা এখানে এক আলোচনা সভারও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সুপ্রিয় সিনহা ও শিশিল অ্যান্টনি। এই সংস্থার সভাপতি সঞ্জয় লাল আমাদের জানান।
So my name is Sanjay Lal. I am the Vice President Corporate Outreach and Placements at N S H M Knowledge Campus, Kolkata, Group of Institutions. So uh, we as an institution, we have almost legacy of twenty-five years in education, where we have been imparting educations in U G and P G program in several capacities, more than sixty programs.
And we, the corporate outreach people or the placement people, the team that I head, we are responsible for bringing in the right type of career opportunity for the student. It could be higher education, it could be placements, it could be internship, it could be entrepreneurship journey. So we people work with the student on nurturing and guiding them the right type of career opportunity they aspire for. So this H R Conclave, the theme for the event, Pe- People Plus, Decoding Future for Tomorrow. We are organizing this H R Conclave to bring in the world's best companies or India's best companies. Almost one hundred fifty plus corporate leaders have come. We are rewarding them. We are appreciating their contribution towards the student fraternity, towards the education fraternity. They are giving opportunity, employment to the education, and none of the institutions can grow without bridging with the corporates, because whatever we teach in class, there has to be a connect with the industry so that the students are more employable, they are industry ready. So we practical thing.
Practical practical thing is there.
So that is the reason we work with the industry. We reach out to all the corporates, we bring in bring in them for guest lectures, different training, so that the students are ready. And I'll be very happy to say year on year, we had almost ninety-seven percent placement last year. And this year we are again going ahead with a very good results. So I wish all the best.
Alipur টাইমসের পর্দায় ধরা পড়ল এ এক অভিনব প্রতিযোগিতা। কি ছিল সেই প্রতিযোগিতা? জন্মাষ্টমীর পরেই আসে রাধা অষ্টমী, আর এই রাধা অষ্টমী উপলক্ষে সরসুনার ব্রাহ্মণ ওয়েলফেয়ার সোসাইটির বাৎসরিক প্রতিষ্ঠা দিবসের আয়োজন। আর এই প্রতিষ্ঠা দিবসেই ছিল চণ্ডীপাঠ, গীতা পাঠ এবং তার সাথে সাথে আরতিরও বিশেষ প্রতিযোগিতা। এখানে এছাড়াও থাকে ধুনুচি নাচ এবং অঙ্কন প্রতিযোগিতা। এবং এ বিষয়ে আমাদেরকে জানান সেখানকার অন্যতম এক সদস্য ঋত্বিক আচার্য।
আমাদের এখানে এটি দ্বিতীয় বার্ষিকী অনুষ্ঠান। দের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এর সাথে আমরা যেটা করেছি আবৃত্তি প্রতিযোগিতা এবং তার সাথে আমরা এখানে গীতা পাঠ, চণ্ডী পাঠ এই সমস্ত প্রতিযোগিতার আয়োজন সকাল থেকে আমাদের হয়েছে এবং সন্ধেবেলা আমাদের এখানে আরতি প্রতিযোগিতা এবং তার সাথে শঙ্খবাদন প্রতিযোগিতা রয়েছে।
গীতা পাঠ আর চণ্ডীপাঠ যে হয়েছে, কতজন অংশগ্রহণ করেছেন?
গীতা পাঠ এবং চণ্ডীপাঠে মোটামুটি ধরুন পনেরো থেকে কুড়ি জন প্রতিযোগী ছিলেন। এখানে একটি টোল চলে, সেখানে আপনার পৌরোহিত্য শেখানো হয় এবং তার সাথে জ্যোতিষ বিভাগেরও আছে, পড়াশোনা করানো হয়।
টোল যে বললেন, এই টোলে কতজন এমনি ছাত্রছাত্রী আছেন?
টোলে না, ছাত্রীও রয়েছে, জ্যোতিষ বিভাগে আমাদের ছাত্রী রয়েছে এবং পৌরোহিত্য বিভাগে সমস্ত, সেখানে কোনো ছাত্রী নেই, এখনো পর্যন্ত আসেননি।
ছাত্রী আছে কি না?
হ্যাঁ
কারণ আমরা বর্তমানে দেখছি অনেক জায়গায় পুজোর ক্ষেত্রে কিন্তু মহিলারা আসছেন এবং মহিলা পুরোহিত হিসেবে পু- আহ, দিচ্ছেন পুজো, সেক্ষেত্রে কি এরকম কোনো চিন্তাভাবনা আছে যে এখানে মহিলাদেরও প্রশিক্ষণ দেওয়া হবে?
হ্যাঁ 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 না, এখনও তো সেরকম কেউ আসেননি যে যারা শিখতে চাইছেন। হ্যাঁ, আমরা চাই সবার মধ্যেই পুজো পাঠগুলো সমানভাবে ছড়িয়ে পড়ুক। হ্যাঁ, এখানে পুরুষ নারী নির্বিশেষে সকলেই আসতে পারে, সকলেরই অধিকার রয়েছে।
আসছি একটি অন্য খবরে। অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের ছেচল্লিশতম করম পুজো পালন করা হলো বেহালাতে।
অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের উদ্যোগে এবছর ফর্টি সিক্সতম করম পূজা উৎসব পালিত হয়। করম পূজা হল ভারতীয় পরম্পরার আদিবাসী সমাজের প্রধান পূজা। মূলত এটি প্রকৃতির পূজা। আদিবাসীগণ বৃক্ষকে পুজো করে, সবুজকে তারা দেবতা হিসাবে মান্যতা দেয়। তার প্রতীক হিসাবে করম গাছকে তারা করম মা বা করম দেবী হিসাবে প্রতি বছর পূজন করে। বৃক্ষ পৃথিবীকে রক্ষা করতে পারে একমাত্র সবুজ উদ্ভিদ। আর সে বিশ্বকে রক্ষা করার জন্য বৃক্ষরোপণ এই পুজোর মূল উদ্দেশ্য। এছাড়া এই করম পুজোর যে গভীর মাহাত্ম্য লুকিয়ে আছে তা হলো পারিবারিক ভ্রাতৃত্বের বন্ধন, ভাই বোনের মধ্যে বন্ধনকে অটুট রাখার জন্য এই করম পুজোর শুরু। সেই বন্ধন ধীরে ধীরে পারিবারিক বন্ধন থেকে সামাজিক সর্বস্তরের মানুষের মধ্যে বন্ধন স্থাপন করাই হলো করম পূজার মূল মাহাত্ম্য। আদিবাসী জনসমাজ ভারতবর্ষের আদি থেকে এই করম পূজা পালন করে আসছে। তারা বনকে রক্ষা করে, তারা বৃক্ষকে দেবতা জ্ঞানে পুজো করে এবং তারা মনে করে সমগ্র পৃথিবীকে একমাত্র বাঁচাতে পারে এই করম দেবী, অর্থাৎ বৃক্ষ।
আসছি অন্যান্য খবরে। বিশ্ব নবী দিবস উপলক্ষে বরিশাল পাঁচ মসজিদে আয়োজন করা হলো এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রভাত ফেরি সহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের দেওয়া হয় বিশেষ সম্মান এবং তার পাশাপাশি এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয় এক বিশাল রক্তদান শিবিরের। এ বিষয়ে আমাদের জানালেন ওখানকার এক কর্মকর্তা রজব আলী সর্দার। গত চৌত্রিশ বছর ধরে ওনারা এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক অনুষ্ঠানেরও আয়োজন করছেন। এতদিন আমরা জন্মদিন পালন করেছি ধুমধামের সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন মানুষের সাথে, কিন্তু আলিপুর টাইমসের পর্দায় ধরা পড়ল এক অন্যরকম জন্মদিন পালনের চিত্র। আসছি সেই খবরের দিকে। ঠাকুরপুকুরের ক্যান্সার হসপিটালে শিশুদের মাঝে জন্মদিন পালন করলেন অভিনেত্রী পায়েল মিঠাই সরকার। জন্মদিন এইভাবেই পালন করা হলো ক্যান্সারে আক্রান্ত ছোট ছোট শিশুদের সাথে। উপস্থিত ছিলেন ডক্টর অঞ্জন গুপ্ত সহ বিশিষ্ট চিকিৎসক ব্যক্তিবর্গ।
অনুষ্ঠানে এখানে সেলফ ফাউন্ডেশনের তত্ত্বাবধানে সমগ্র অনুষ্ঠানটি দেবব্রত রায়ের সঞ্চালনায় পালন করা হলো।
আজকে ম্যাডাম আপনার শুভ জন্মদিন, আপনি এসছেন সরোজ গুপ্ত ক্যান্সার রিসার্চ সেন্টারে, স্যার আছেন এবং আমাদের যার নামে হাসপাতাল তার সুযোগ্য উত্তরাধিকারী। আমি প্রথমে একটুখানি স্যারের কাছে যাব যে এই যে অনুষ্ঠানটা আজকে কাটানো আর যাদের সাথে কাটানো দুটো সম্পূর্ণ বিপরীত জায়গায়। যারা আছেন তারা থাকা না থাকার একটা মধ্যে অনেকে দাঁড়িয়ে, আর আমরা একটা শুভ জন্মদিনের অনুষ্ঠান পালন করছি। আপনি দীর্ঘদিন ধরে এর সঙ্গেই আছেন, একটু আপনার অভিজ্ঞতাটা শুনব।
আমার অভিজ্ঞতা বলতে কি, জন্মদিন শুভ, সবসময় শুভ। এখানে যারা আছেন, যারা আমার অতিথি বলি আমরা, তারা ফ্যামিলি মেম্বার, বাচ্চা হোক, বাচ্চা মারা হোক, এখানে আমরা প্রত্যেকের জন্মদিনই করি। আর এখানে প্রত্যেক মাসে কারোর না কারো জন্মদিন একসঙ্গে, যেমন সেপ্টেম্বরে কারো জন্মদিন হলো, আমরা স্পন্সর পাই।
হুম,
এমনও হয় স্কুলের বাচ্চা ছেলেমেয়েরা তাদের জন্মদিন এখানে এসে কাটায়, তাদের হয়তো কিছুই নেই, কিন্তু কোনো কাজ জায়গাতে শুনেছে যেখানে এত বাচ্চা থাকে, যেটা আমাদের চোখে জল এনে দেয়, তার বাবা মারা তাদের সাপোর্ট করে। এই যে ভ্যালুসটা খুবই ইম্পর্টেন্ট। বাবা মা অনেকেই বলে চলো ফাইভ স্টার হোটেলে খেতে পারি, ওখানে যেতে পারি, কিন্তু তারা এখানে আসে, তাদের বাচ্চাদের গিফট দেয়, তাদেরকে বার্থডে কাটায়।
এক্স্যাক্টলি,
আজকে যেটা উনি করলেন, পায়েল সরকার যেটা করলেন, ঠিক এরকম আমাদের অনেক ওয়েল উইশার থাকে। সেই জন্য এটা আমাদের পরিবার বৃহত্তর থেকে বৃহত্তর হচ্ছে।
একদম
প্রত্যেকেই যারা আসে তারা আমাদের পরিবারের অন্তর্গত হয়ে যায়, সেইভাবেই আমরা বাড়তে থাকি। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের উদ্দেশ্য একটাই, গোল একটাই, মানব কল্যাণ।
একদম।
আমাদের।
জন্মদিন মানে এরকম একটা স্পেশাল দিন, সেখানে আমার মনে হলো যে এরা খুব স্পেশাল আমার কাছে। কারণ যখন ওদের স্পর্শ করলাম, কোথাও গিয়েছিলাম একটা মনে হলো যে আমার খুব কাছের ঘরে, এবং এত হোমলি অ্যাটমসফিয়ার, এরকম একটা জায়গায় এসে আমার এত ভালো লাগছে। আমি বারবারই খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, জানি না কেন, কিন্তু আমার খুব ভালো লাগছে। কারণ আমার ফ্যামিলি থেকেও আমি নিজে দেখেছি ক্যান্সার পেশেন্ট, আমার গ্র্যান্ড আমার গ্র্যান্ড মাদার উনি ছিলেন, তো আমি জানি যে একটা পরিবারে কি হতে পারে। সো that's why. আর এর থেকে বেশি হয়তো আমি আজ বলতে পারছি না, কিন্তু আমার
থাক। আর এইটুকু আপনার কাছে আবেদন যে আপনার বলা বক্তব্যগুলো যেহেতু অনেক বেশি মানুষের কাছে পৌঁছয়, আপনি অন্তত বাকি মানুষদেরকে এইটুকু বলুন যে শুধুমাত্র যে হসপিটালে এলাম একটা দিন কাটালাম তা নয়, আমার পাশের বাড়ির কেউ যদি অসুস্থ হন অন্তত খোঁজ খবরটুকু রাখুন, ভালো মন্দটা জিজ্ঞাসাটা করুন।
না, দেখুন এটা মানসিকতার পরিচয়। ক্যান্সার বা কর্কট রোগটা কিন্তু আমাদের মনে দানা বেঁধেছে, আমাদের শরীরে নয়।
এক্স্যাক্টলি, একদম একদম একদম।
সব থেকে বড় কথা এই যে স্পর্শকাতর রোগ, মানে যেটাকে আমরা ছোঁয়াচে বলি, মানে বলি যে দূরে থাকুন। এটা কোভিড নয় যে আমি ওকে স্পর্শ করলাম মানে ওর ওর রোগটা আমার শরীরে চলে এলো।
একেবারেই না, একদম।
বিজ্ঞানসম্মতভাবে ক্যান্সার কখনোই ছোঁয়াচে নয়। তাই আমি বলবো মনের ভেতর যে ক্যান্সারটা রয়েছে সেটা সরাতে হবে। তাহলে দেখবেন আপনার মনে হবে না যে ওর মানে সেই মানুষটির বা যে যিনিই হন না কেন, একটা ছোট শিশু হোক বা একটা আশি বছরের বৃদ্ধ বা বৃদ্ধা হন না কেন, তখন তার মনে হবে না যে তার ক্যান্সার হচ্ছে। তখন মনে হবে যে উনি আমার ঘরের লোক। আর যদি আমার ঘরে এই মানুষটার হয় তাহলে কি আমি তাকে ছুঁড়ে ফেলে দেবো? একদমই নয়। তো সেটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের এই স্পর্শকাতর যে মানে আমরা এই যে হিলিং, একটা যে হিলিং মানে আমরা হিল করছি।
আছে শারদ উৎসব, আর এই শারদ উৎসব উপলক্ষে আলিপুর টাইমসে এক অভিনব প্রয়াস, আমার পাড়ার সেরা দুর্গা। হ্যাঁ, আমার পাড়ার সেরা দুর্গা আমাদের একটা অভিনব প্রয়াস। আপনাদের সবার কাছে আমাদের একটা বিশেষ অনুরোধ, আপনাদের পাড়ার সেরা দুর্গা প্রতিমা আপনি মনে করলে আমাদের নিচে দেওয়া নম্বরে অবশ্যই পাঠিয়ে দিন আপনার ভিডিও ক্লিপিংস। আমাদের নির্বাচিত মণ্ডলী সেটা দেখবে এবং জানবে, জেনে নিয়ে আপনাদের আলিপুর টাইমসের পর্দায় এটি সম্প্রচার করা হবে। সঙ্গে থাকুন। আসছি একটি অন্য খবরের দিকে নজর দেব আমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জোর প্রকল্প, যেখানে জলাশয়, জল এবং জলাশয় সংরক্ষণ। গত আলিপুর টাইমসের খবরে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এরকমই একটি খবর। আলিপুর টাইমসের প্রতিনিধিরা প্রতিনিয়ত এই জলাশয় সংরক্ষণ করার ব্যাপারে বিভিন্নভাবে বিভিন্ন দিকে ছোটাছুটি করছেন। তার সাথে সাথে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এমন কিছু দৃশ্য, যেখানে আমাদের সংবাদের এই যে প্রকাশ, এতে আমরা দেখতে পেয়েছি যে অনেকেই কিন্তু নিজেদেরকে সুস্থভাবে জলাশয় সংরক্ষণ করার জন্য এগিয়ে আসছেন। আরো বেশ কিছু জলাশয় আছে যেখানে কিন্তু এরকমভাবে অপরিশোধিতভাবে জলাশয় পড়ে আছে, সেখানে কোনো সংরক্ষণ হচ্ছে না। আলিপুর টাইমসের নজরদারি অবশ্যই থাকবে সেই সমস্ত জলাশয়ের দিকে।
আপনারা দেখছেন আলিপুর টাইমস।
আসছি খেলার খবরে। এ মাসের তিরিশ তারিখে শুরু হচ্ছে মেয়েদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ। আর আনন্দের খবর হলো এই বিশ্বকাপে পুরস্কার মূল্য কিন্তু প্রচুর করা হয়েছে। আইসিসির সিদ্ধান্ত অনুযায়ী মোট একশো বাইশ কোটি টাকার পুরস্কার মূল্য নির্ধারণ করা হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে লন্ডন অলিম্পিকে ভারতীয় ফুটবলের অন্যতম সদস্য ছিলেন শৈলেন মান্না। আর এই প্রাক্তন ফুটবলার অলিম্পিকের অন্যতম সদস্যর জন্মদিন ধুমধামের সাথে পালন করা হলো হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে। এখানে উপস্থিত ছিলেন একাডেমিক কোচেস ও সম্পাদক সহ বিশিষ্ট ব্যক্তিরা। আর এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং কলকাতার মেয়র শ্রী ববি হাকিম এবং ছিলেন উপস্থিত বাবন ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
আলিপুর টাইমসের সাপ্তাহিক সংবাদ আজ এই পর্যন্তই। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যেরকমভাবে আমাদের সাথে আছেন, আশা করব আগামী দিনেও আমাদের পাশেই থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন প্রচুরভাবে। আপনাদের ধন্যবাদ। শুভরাত্রি।